আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চারা রোপণের কাজ চলছে। আমাদের বটতলা হইতে বালির গর্ত যাওয়ার রাস্তাটির নতুন মেরামত করার পরে দুই সাইড দিয়ে বিভিন্ন রকম গাছের চারা রোপণ করা হচ্ছে, যেমন আম, কাঁঠাল, নারকেল সহ আরও অনেক গাছ। আপনারা দেখতে পাচ্ছেন গাছের ছবি। রাস্তার দুই ধারে দিয়েই গাছ রোপণ করা হয়েছে। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর পাশেই রয়েছে রাইসার বিল, খুবই সুন্দর।
আমাদের এই রাস্তা হইতে রায়সার বিলটি পুরোপুরিভাবে দেখা যায়। এটি কুড়ালগাছির ইউনিয়নের বিখ্যাত একটি বিল। এটি খুবই বড় এবং এই পানির মাছ খুবই সুস্বাদু ও মিষ্টি।